ভেজাল যত ব্যবসায়ী রয়েছে, ভেজাল যত মৌলবী সমাজ রয়েছে, ভেজাল যত উলামায়ে ক্রাইম রয়েছে, এদের সকলের থেকে আমি আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। ইবলিসদের ইলিশে বিষ থাকে। আমাদের দেশে কিছু ইবলিস মানুষ রয়েছে, শয়তান মানুষ রয়েছে, তারা ব্যবসায়ী, ইন্টারন্যাশনাল ব্যবসায়ী। মানে নাই Quran এর 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াত, যেখানে আল্লাহ বলেন, ওয়ালা তালবিসুল হাক্কা বিল বাতিল ওয়া তাকতুমুল হাক্কা ওয়া আনতুম তা'লামুন। তোমরা সত্যকে মিথ্যার সাথে সংমিশ্রণ করে না, কিন্তু তোমরা জেনে শুনে সত্যকে গোপন করে যাচ্ছ। এই ইবলিস ব্যবসায়ীরা সমুদ্র পথে এবং আকাশ পথে আমদানি করছে এই বাংলাদেশে অস্বাস্থ্যকর কিছু ইলিশ মাছের মতো মাছ আনা হচ্ছে বিষ মিশিয়ে। ক্রেতারা যখন দেখছে, মনে করছে পদ্মার ইলিশ, মেঘনার ইলিশ, তাই ক্রয় করে নিয়ে খাচ্ছে। খাওয়ার সময় যখন স্বাদ পায় না, তখন তারা বুঝতে পারে যে এখানে কিছু রং হয়ে গেছে। এই ইলিশগুলি তারা চড়া দামে কিনছে, আর এগুলি খাওয়ার পরে এমন কিছু বিষাক্ত জিনিস এই মাছগুলির ভিতরে দেওয়া হচ্ছে, ফরমালিন তো দেওয়া হয়, আরও কত কিছু। এইগুলি যখন চড়া দামে ক্রয় করে এনে খায়, খেয়ে ইলিশের, দেশের যে ইলিশ, সেই ইলিশের স্বাদ তো পায় না, বরং ক্যান্সারের একটি রাস্তা খুলে দেওয়া হয়। ক্যান্সারের রোগী হয়ে অনেকে দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে। তো এই ইবলিসদের ইলিশ থেকে আপনাকে আমাকে সাবধান হতে হবে, কারণ আমাদের দেশের সরকার, 46 বছরের বাংলাদেশের সরকার অসাধু ব্যবসায়ীদেরকে ধরে, ক্ষণিকের জন্য তাদেরকে জরিমানা করে। তো এই জরিমানা করার পর তারা ঠিক আবার শুরু করে দেয়। যদিও এ ধরনের কর্মকাণ্ড যদি উন্নত বিশ্বে আমরা দেখি, তাহলে সেসব দেশে এমন খাদ্যদ্রব্য যদি সরকার ধরতে পারে, তখন তাদের কোম্পানি, ফ্যাক্টরি, লাইসেন্স এগুলি সব ব্যান করে দেয়। কিন্তু আমাদের দেশের অস্বাস্থ্যকর যে সমস্ত খাদ্যদ্রব্য আমাদের দেশের বিভিন্ন কোম্পানিগুলি তৈরি করছে, বিশেষ করে প্রাণ কোম্পানির ব্যাপারে আমার অনেক জানা আছে, ক্ষণিকের জন্য তাদেরকে হাজার টাকা, লাখ টাকা জরিমানা ঠিকই করছে, কিন্তু তাদের প্রতিদিন কোটি টাকার বিক্রি হচ্ছে।
তো এটি সুস্থ সরকার অন্তত না, যার কারণে এদেরকে বন্ধ করার ক্ষমতা এরা রাখে না। আর বাংলাদেশি সেবা পার্টি চায় এই Quran এর নিয়মে এই দেশকে পরিচালনা করার। তাই আপনারা সুযোগ যদি পান বাংলাদেশি সেবা পার্টির কাফেলায় যুক্ত হন, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সহায় হলে এই দেশে Quran এর শাসন ব্যবস্থা কায়েম হবে, কিঞ্চিত তাতে ভুল নেই।